একটা যুদ্ধের গতি এবং ভাগ্য নির্ভর করে একজন সেনাপ্রধানের কর্মদক্ষতা, তার জ্ঞান এবং বিচক্ষণতার উপরে এবং তার ডিসিশনের উপরে। ঠিক তেমনি একটি পরিবারের কী অবস্থা হবে এবং পরিবারের গতি প্রকৃতি কোন দিকে যাবে পুরোটাই নির্ভর করে বাড়ির যে প্রধান তার উপরে। তাই বাড়ির প্রধান যদি ঠিক থাকে তাহলে একটি পরিবারের সন্তানরা সুশিক্ষিত, সৎ, নিষ্ঠাবান এবং একটা রাষ্ট্রের এবং পরিবারের সম্পদ হয়ে গড়ে ওঠে। এজন্য পরিবারের প্রধানকে যেমন শক্ত হতে হয়, ঠিক তেমনি অনেক বিচক্ষণ হয়ে পরিবারকে পরিচালনা করতে হয়। না হলে পরিবারের উপরে যেমন কি চলে আসে একটা বিপদ, আমানুষা এবং ঘোর অন্ধকার নেমে আসে, ঠিক তেমনি এই পুরোটাই আবার পরিবর্তন হয় বা নির্ভর করে এবং এটা আবার দেশের উপরে যেয়ে বর্তায়। তাই একজন